এখানে আমি নতুন আলু, কাঁচা টমেটো, চুই ঝাল আর শিঙি মাছ এটা দিয়ে রান্না করলাম। একটু রান্না করি আর গল্প করি। সবাই তো শিঙি মাছ খেয়েছেন, কিন্তু আমি যেভাবে রান্না করলাম আজকে, এভাবে কেউ কখনো খেয়েছেন কিনা জানি না, কিন্তু খেতে অসাধারণ লাগে। কখনো যদি মন চাই আমার এই কথা শুনে রান্না করে খেয়ে দেখতে পারেন। এখন তো বাজারে নতুন আলু উঠেছে, সেই আলু দিয়ে আর এদিকে কাঁচা টমেটো, পাকা টমেটো কিন্তু এক স্বাদ, আর এর কাঁচা টমেটোরও কিন্তু আর এক স্বাদ। তা আমি রান্না করছি কাঁচা টমেটো দিয়ে শিঙি মাছ, নতুন আলু, আর সঙ্গে যদি সিম দেওয়া হয় আর চাল কুমড়ার বড়িটা দেওয়া হয় সেটা ভালো লাগবে, কারণ আমার চাল কুমড়োর বড়িটা খুব একটা ভালো না, বাজার থেকে কিনে আনা, সিদ্ধ কম হয়, এই জন্য আমি আজকে দিইনি। আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হতে হবে এই জন্য। আর আমি এখানে রান্না করে নিয়েছি আলু, কাঁচা টমেটো আর হচ্ছে গিয়ে চুই ঝাল। আমি মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি তেল দিয়ে, আর আমার তেলের উপর দিয়েছি জিরে আর কালো জিরে পোড়া দিয়েছি। দেওয়ার পর আমি আমার আলুগুলো দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ, আলু ভাজার পর পেঁয়াজ দিয়েছি, দিয়ে ওগুলো তো ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পর এখানে আমি একটু চুই ঝাল ব্যবহার করেছি, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেওয়ার পর যখন একটু ভালো করে জ্বালিয়ে নিলাম, জাল হওয়ার পর আমি এখানে ব্যবহার করছি কাঁচা টমেটো। যখন আমার উতলটা এসে গিয়েছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে, তখন আমি কাঁচা টমেটো ব্যবহার করেছি। কারণ অনেক সময় হয় না যে টমেটো কিন্তু টক, আর যখন আমি কাঁচা টমেটোটা আলুর সঙ্গে দিয়ে দেবো, অনেক সময় আলুটা সিদ্ধ হতে চায় না, হয়তো বা এখন নতুনের আলু সিদ্ধ হতে পারে, পুরাতন আলুগুলো হতে চায় না যে কোনো টক জিনিসে। তখন আমি উতল আসার পর আমার টমেটো দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি আমার মাছ দিয়ে দিয়েছি, যেটা রান্না করব সেই মাছ, শিঙি মাছ দিয়ে একটু জ্বালিয়ে নিয়েছি। নিয়ে তো আমার রান্নাটা হয়ে গেল। আমার কিন্তু এখানে কোনো জিরে বলেন, রসুন বলেন, এ সমস্ত কোনো কিছু দেওয়া নেই। হ্যাঁ, যদি মন চাই একবার খেয়ে দেখতে পারেন। আমার কাছে তো মনে হয় খেতে খারাপ লাগবে না, একবার খেয়ে দেখতে পারেন। তাহলে আমার রান্নাটা, আরো কাঁচামরিচ ব্যবহার করছি আমি এখানে আজকে, শুকনা মরিচ ব্যবহার করিনি। হয়তো বা কালারটা কারো পছন্দ হবে কিনা জানি না, তারপরও দেখাচ্ছি যে আপনাদের কেমন লাগে। এই যে এখানে আমার রান্না, শিঙি মাছ, টমেটো আর কি আছে, এই যে আমার চুই ঝাল দেখাই, এই যে চুই ঝাল আমি আবার আজকে ঠাটা করে দিইনি, বেশি ঝাল হয়ে যায় খেতে পারে না, এই জন্য গোটা গোটা দিয়েছি। আমি দাঁত দিয়ে চাপিয়ে খেয়ে নেবো সেই জন্য। এবার বলবে রান্নার কালারটা কেমন এসছে। আমার আজকে কাঁচা মরিচের দিয়ে রান্না করা। আমি যে খুব একটা এগুলো না, যত পাতলা ঝোল হবে তত খেতে ভালো লাগবে। তাহলে সবাই ভালো থাকেন সবাই, নমস্কার।